আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। প্রতি সপ্তাহের ন্যায় এই সপ্তাহে চলে আসলাম আমার the animal limited 2.0 YouTube channel থেকে আমার এভিয়ারির আপডেট জানানোর জন্য এবং কি কি পাখি আপনাদের জন্য কালেকশনে রেখেছি সেটা দেখানোর জন্য। একটা মজার ব্যাপার দেখাই। দেখেন, ও কিন্তু আমার হাতে থেকে খায়, ও হাতে থেকে খায়। ও ফুল টাইম ছিল, ডিম বাচ্চা করার পর এখন একদম ফুল টাইম নেই, কিন্তু সেমি টাইম আছে, মানে মোটামুটি টাইম আছে। কামড় দেয় না, হাতে থেকে খায়, হাতে বসে না কিন্তু কামড় দেয় না। এটা হচ্ছে ফিমেল, আর এই যে মেল, এই যে মেল দেখেন, ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে। ফিমেলটা পিওর লটিনো পাল, আর মেলটা হচ্ছে লটিনো। মেলটা লুকাইছে, দেখছেন, লুকিয়ে গেছে, ও যে লুকিয়ে গেছে। তো ওরা আপনার একবার ডিম বাচ্চা করা পেয়ার, রানিং পেয়ার, খুবই সুন্দর মাশাআল্লাহ। দেখেন সাইজ, দেখেন কালার, দেখেন মাশাআল্লাহ, রেড আই, দুইটাই রেড আই। আর মজার ব্যাপার হচ্ছে ওদের আমি <clears throat> প্রথমবার যে ডিম বাচ্চা করার পরে আমি বেবি পাইছিলাম হচ্ছে তিনটা, তিনটার মধ্যে হচ্ছে দুইটা হচ্ছে এই ফিমেলের মতো হয়েছে, লটিনো পাল বের হয়েছে, আর একটা হচ্ছে লটিনো বের হয়েছে। দেখবেন ওকে ডাক দিয়ে আমি চলে আসবো, দেখবেন। দেখি একটু খাবার টাবার পাই কিনা। হ্যাঁ পেয়েছি, দেখেন, আসো আসো আসো, দেখেন চলে আসতেছে, দেখছেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই কমেন্টে মাশাআল্লাহ বলবেন। দেখেন চলে আসছে, দেখছেন, ডাকলে চলে আসে ও, মানে হাতে কিছু নিলে ডাকলে চলে আসে ও, তো দেখতেও ভালো লাগে মাশাআল্লাহ। তো এই পেয়ারটি যদি কেউ নিতে চান, এই পেয়ারটির দাম পড়বে হচ্ছে মাত্র, এই যে মেলটি চলে আসছে, দেখেন মেলটি চলে আসছে, এই পেয়ারটির দাম পড়বে হচ্ছে আপনার মাত্র ৫,৫০০ টাকা, না ৫,৫০০ না, ৫,২০০ টাকা। ৫,২০০ টাকা আপনি ফিমেল লটিনো পাল আর মেল হচ্ছে লটিনো পেয়ার পেয়ে যাচ্ছেন আপনি। দেখেন কত অ্যাক্টিভ, কত প্লেফুল মাশাআল্লাহ। আবারও দেখাই, দেখেন এই যে, এই যে, এই যে হাতে থেকে খায় মাশাআল্লাহ, দেখছেন? সবাই কমেন্টে মাশাআল্লাহ বলবেন। তো এটা এই পেয়ারটি হচ্ছে আপনার মানে ফুল মুডে রয়েছে এখন। আর এই পেয়ারটি আপনার দুইটাই হচ্ছে আপনার মানে একবার ডিম বাচ্চা করা পেয়ার, খুবই হেলদি, খুবই অ্যাক্টিভ মাশাআল্লাহ। মেয়েটা একটু ভয় পাচ্ছে, অ্যাজ ইউজুয়াল হচ্ছে আপনার ফিমেল একটু ভয় পায়, কিন্তু আমার মেল ভয় পায়, ফিমেল ডাক দিলেই চলে আসে। দুইটাই রেড আই। যাই হোক, তো এখন আমার লাভবার্ড দেখাবো। লাভবার্ড হচ্ছে এই যে এখানে যে আপনি এটা যে সিঙ্গেল একটা red head lutino red head opaline দেখতে পাচ্ছেন, এটা ডিম বাচ্চা রানিং, এটা তিনবার ডিম বাচ্চা করা ফিমেল, সিঙ্গেল ফিমেল। তো কেউ যদি এই সিঙ্গেল ফিমেলটা নিতে চান, এই সিঙ্গেল ফিমেলটার দাম পড়বে হচ্ছে মাত্র ওর এজ বলে ওর এজ হচ্ছে 2 বছর প্লাস। হ্যাঁ, এখন অনেকে বলে ভাইয়া ও তো অনেক এজ হয়ে গেছে, আসলে ভাইয়া না, ও এখন প্রপারলি মানে ওকে দিয়ে আপনি যাকে ব্রিড করাবেন মাশাআল্লাহ ভালো এবং মানে খুব হাই মিউটেশনের বেবি পাবেন। তো ওই মেলটা আমি সেল করে দিয়েছি। যাই হোক, তো এই সিঙ্গেল লোটিনো রেড হেড অফলাইন ফিমেলটি যদি কেউ নিতে চান, এই ফিমেলটির দাম পড়বে হচ্ছে মাত্র আপনার 2200 টাকা। 2200 টাকা red head lutino red head opaline. আর এটা মজার ব্যাপার হচ্ছে ও কিন্তু আপনার টেম, মানে ফ্লাইং টেম ছিল ও ডিম বাচ্চা করার পরে এখন নর্মাল টেম, কিন্তু ও কামড় দেয় না, আপনি হাতে ধরতে পারবেন। আর এই যে ওর সাথে যে একটা যে আপনার লাভবার্ড দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এই যে ওর সাথে পেয়ার, পিস ফেসের সাথে পেয়ার, এরকম প্যাঁচায় গোচায় আছে, দেখতে মানে ক্লিয়ারলি বোঝা যাচ্ছে না। এই যে এটা হচ্ছে pair, piece face পেয়ারটি, এই পেয়ারটিও আপনার একবার ডিম বাচ্চা করা পেয়ার। আর ফিমেল হচ্ছে পিছনে আর মেল হচ্ছে সামনে, পিস ফেস। তো এই পেয়ারটি যদি কেউ নিতে চান, এই পেয়ারটির দাম পড়বে হচ্ছে মাত্র 3600 টাকা। 3600 টাকা আপনার পিস ফেস রানিং পেয়ার, সব আমার এখানে যা আছে সবই আপনার রেড আই, যেগুলো ব্ল্যাক আই ওগুলো আমি বলে দিব, তো এগুলো সবই রেড আই। যদি এই রানিং ফিমেলটি কেউ নিতে চান single lutino red head opaline, তো এই ফিমেলটির দাম পড়বে হচ্ছে 2200 টাকা। আর এই পেয়ারটির দাম পড়বে হচ্ছে আপনার মাত্র 3600 টাকা। সিঙ্গেল চাইলে সিঙ্গেলও দিতে পারবো ইনশাআল্লাহ, সমস্যা নাই। এখন দেখাবো হচ্ছে আপনার মাস্টার পেয়ার দেখাবো এখন মাশাআল্লাহ। দেখেন lutino red head opaline master pair. এখনও সূর্য ক্লিয়ারলি ওঠেনি, যার জন্য ওদেরকে ওরকম ভালোভাবে বোঝা যাচ্ছে না। দেখেন পেয়ারটি দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর মাস্টার পেয়ার। তো এই পেয়ারটি হচ্ছে ফিমেল হচ্ছে ডানে আর মেল হচ্ছে বামে। ফিমেল হচ্ছে যে পাখা একটু কালো কালো কালি দিয়ে রেখেছিল। তো যাই হোক, তো এই পেয়ারটি হচ্ছে আপনার দুইবার ডিম বাচ্চা করা। আর ওদের এটা হচ্ছে গ্যারান্টি পেয়ার। গ্যারান্টি পেয়ার হচ্ছে মানে কি, আপনি যে ফেব্রুয়ারির মধ্যে যদি আপনি ডিম না পান পাখি রিটার্ন করে আমাকে দিয়ে দিবেন, সসম্মানে আমি আপনাকে টাকা বুঝিয়ে দিব। তো এই পেয়ারটির দাম চাচ্ছি হচ্ছে আমি আপনার 4500 টাকা। 4500 টাকা lutino red head opaline red eye running pair পেয়ে যাচ্ছেন আপনি মাশাআল্লাহ। বামেরটা হচ্ছে মেল, ডানেরটা হচ্ছে ফিমেল। ওদের হিস্টোরিও দেওয়া যাবে, হিস্টোরিও অ্যাভেলেবেল রয়েছে, হিস্টোরিও চাইলে দেওয়া যাবে।
আচ্ছা যাই হোক, তো এখন দেখাবো হচ্ছে খুবই সুন্দর ফিশার, মাশাআল্লাহ, দুইটাই ব্ল্যাক আই। এতক্ষণ দেখলেন আপনার রেড আই, এখন হচ্ছে ব্ল্যাক আই কালেকশন দেখাবো আপনাদেরকে। তো এটা হচ্ছে pastel Fischer, lutino pastel Fischer, lutino pastel Fischer, খুবই সুন্দর একটা মিউটেশন। দেখেন আল্লাহ তাআলার কি অপরূপ সৃষ্টি। তো এই পেয়ারটি হচ্ছে আপনার একবার ডিম বাচ্চা করা। তো এই পেয়ারটি আপনার খুবই সুন্দর মাশাআল্লাহ, মানে চোখে রিং, I ring রয়েছে, কিন্তু আগেগুলো ছিল হচ্ছে নন রিং, আর এগুলো হচ্ছে I ring রয়েছে। তো এই পেয়ারটি হচ্ছে আপনার মেল হচ্ছে এই যে যেটা লাঠিতে বসা এটা ফিমেল, আর এই যে মেল এটা হচ্ছে মেল। তো এই পেয়ারটি আপনার একবার ডিম বাচ্চা করা, খুবই অ্যাক্টিভ, খুবই প্লেফুল এবং খুবই সুন্দর দেখতে, আমার কাছে খুবই ভালো লাগে পেয়ারটি মাশাআল্লাহ। তো এই পেয়ারটি যদি কেউ নিতে চান, এই পেয়ারটির দাম পড়বে হচ্ছে মাত্র 3600 টাকা। 3600 টাকা আমি আপনাকে ফিশার দিয়ে দিচ্ছি, তাও আবার প্যাস্টেল ফিশার মাশাআল্লাহ। আর কি করবো আপনাদের জন্য বলেন। যাই হোক, তো এই যে এখন এক পেয়ার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাস্টার পেয়ার। এটা খুবই মানে এটাও গ্যারান্টি, এটা খুবই রিসেন্টলি ডিম দিয়ে দিবে। এই যে ওদেরকে হাড়িও দিয়ে দিয়েছি, দোয়া করবেন ওদের জন্য। তো এটা হচ্ছে পিস ফেস, আমার চোখে দেখা ওরা মিটিং করেছে মাশাআল্লাহ। তো এই পেয়ারটি হচ্ছে আপনি যদি এই পেয়ারটি আমার ঘরে দুইবার ডিম বাচ্চা করা আর অলরেডি মিটিং করে ফেলেছে, এজন্য হাড়ি দিয়ে দিয়েছি। তো এই পেয়ারটি যদি কেউ নিতে চান, এই পেয়ারটিও সেল হবে ইনশাআল্লাহ। তো এই পেয়ারটির দাম পড়বে হচ্ছে মাত্র 3800 টাকা। 3800 টাকায় পেয়ার পেয়ে যাবেন। কই গেল? ভিতরে ঢুকেছে, ভিতরে ঢুকে বসে আছে, দেখা যাচ্ছে ভিতরে, দুইটাই ভিতরে ঢুকে বসে আছে মাশাআল্লাহ। কমেন্টে সবাই মাশাআল্লাহ বলবেন। আর আমার পাখিগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ আপনাদের ইন্সপায়ারেশনের উপরেই আমার ভিডিওর ডিপেন্ড করতেছে। তো আপনাদের জন্যই আমি এই কষ্ট করে ভিডিও বানাই, বিভিন্ন কালেকশন নিয়ে আসি এবং আপনারা আলহামদুলিল্লাহ অনেক ভালো রেসপন্স করেন আপনারা। আপনাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ এবং ধন্যবাদ। দেখেন ক্লিয়ারলি বোঝা যাচ্ছে দুইটাই ভিতরে বসে আছে। তো এই পেয়ারটি হচ্ছে মাত্র 3800 টাকা পেয়ে যাবেন, দুইবার ডিম বাচ্চা করে। আর এখন খুবই মানে অলরেডি মিটিং করেছে, এই জন্য বক্স দিয়ে দিয়েছি, বক্স দিয়ে বসে বসে থাকে অ্যাজ ইউজুয়াল বেশি টাইম। আর এই যে এইখানে বাজরিগার রয়েছে এক পেয়ার, ফিমেল হচ্ছে আপনার অ্যালবিনো রেড আই, আর মেল হচ্ছে আপনার ক্লাসিক ইয়েলো ক্লাসিকটা। ওদের বাচ্চাও আছে, বাচ্চা বোঝা যাচ্ছে কিনা ভিতরে বাচ্চা ওটা টোটাল 5টা ডিম পেড়েছিল, দুইটা বাচ্চা অলরেডি ফুটেছে, দুইটা বাচ্চা এখন অ্যাভেলেবেল রয়েছে, আর তিনটা এখনো হয়নি। আমার বাসায় আরও দুইটা, মানে আগের সিজনে দুইটা বাচ্চা, তিনটা বাচ্চা, চারটা বাচ্চা পেয়েছিলাম, একটা মারা গেছে, তিনটা ছিল, একটা সেল করে দিয়েছি, আর দুইটা এখন অ্যাভেলেবেল রয়েছে। তো এই পেয়ারটি যদি কেউ ডিম হাঁড়ি সহ নিতে চান, নিলে হাঁড়ি সহ নিতে হবে, যেহেতু আরও আপনার দুই তিনটা বা তিনটা ডিম এখনও আপনার ফার্টেল হয়েছে কিন্তু এখনও আপনার ফুটে নাই, তার জন্য হাঁড়ি সহ নিতে হবে। এই ফ্যামিলি প্যাকেজটি যদি কেউ নিতে চান, এই ফ্যামিলি প্যাকেজটির দাম পড়বে হচ্ছে মাত্র 1400 টাকা। 1400 টাকায় অ্যালবিনো ফিমেল, বাজিগার অ্যালবিনো রেড আই ফিমেল পেয়ে যাচ্ছে, পেয়ার পেয়ে যাচ্ছেন আপনি। তো দেখেন মাশাআল্লাহ।
এই যে আপনার যে পেয়ারটি দেখালাম বাজরিগার, ওদের বাচ্চা, আমি জানি না ওদের হয়তো কারো ব্লাডে আপনার ব্লু ক্লাসিক ব্লাড আছে, যার জন্য দেখেন আমার চারটা বাচ্চা হয়েছিল, চারটার মধ্যে দুইটা হয়েছে হচ্ছে আপনার বাবার মতো, আর দুইটা হয়েছে এরকম কালার। তো এই যে দেখেন, ওই যে এটা হচ্ছে কিন্তু আপনার যে বাজরিগারগুলো দেখালাম সেই বাজরিগারের বাচ্চাই। ওরা এখন মোটামুটি দুইটাই ফিমেল মোটামুটি এখন সেমি অ্যাডাল্ট পর্যায়ে চলে গেছে ওরা। এই যে এখানে ফিশার দেখতে পাচ্ছেন এক জোড়া, মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই প্লেফুল। এটা একবার ডিম বাচ্চা করা, এটা মানে এটার কালারটা দেখলেই বুঝতে পারবেন মাশাআল্লাহ খুবই সুন্দর কালার। ওরাও আইরিং রয়েছে ওদের চোখে। তো এই পেয়ারটি, এটা হচ্ছে ফিমেল হচ্ছে সামনেরটা, মেল হচ্ছে পিছনেরটা। এই যে এটা, ওটা উপরেরটা ফিমেল, আর এই যে মেল নিচে বসা আছে। যাই হোক, তো এই পেয়ারটি হচ্ছে আপনার দাম পড়বে হচ্ছে মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা। Green Fischer, pure green Fischer পেয়ে যাচ্ছেন আপনি। ও, আমার নাম্বারটি এখনও দেওয়া হয়নি। আমার নাম্বারটি হচ্ছে 01870044253। আমার লোকেশন হচ্ছে পুরান ঢাকা পোস্তগোলা থেকে সদরঘাট পর্যন্ত। আমি কখনো হোম ডেলিভারি দেই না, পাখি এসে দেখে নিয়ে যাবেন আপনি। আর দেখেন এই যে এখানে ম্যাঙ্গো রয়েছে এক জোড়া। যাই হোক, ম্যাঙ্গো বলতে আপনার ইয়েলো ফিশার, এটা এই যে এইটা, এই যে পেয়ারটি ইয়েলো ফিশার, ইয়েলো ফিশার দুইটাই full tame yellow Fischer দুইটা। দেখেন মাশাআল্লাহ দুইটাই ফুল টেম, ব্ল্যাক আই, এগুলো ব্ল্যাক আই। তো এই ফিশারগুলো আপনার সেমি অ্যাডাল্ট, এখনও মানে ফুল অ্যাডাল্ট আর সেমি অ্যাডাল্ট। ওদের বয়স হচ্ছে আপনার 7 মাস, 7 মাস করে ফুল টেম। তো কেউ যদি এই ইয়েলো ফিশারগুলো নিতে চান, ইয়েলো ফিশারগুলোর দামও আমি আপনার 3600 টাকা করে, না 3600 না 3500 টাকা, এটা ফুল টেম। কারো যদি টেম ভালো লাগে নিতে পারেন, 3500 টাকা, কিন্তু পেয়ার 100% পেয়ার এটা। এই যে পেয়ারটি 100% পেয়ার। আর এই যে এটা তো ডিম বাচ্চা করাই পেয়ার। এই পেয়ারটি 3500 টাকা, এটাও 3500 টাকা ইনশাল্লাহ দিয়ে দিব। আমার নাম্বারটি আবারও বলে দিচ্ছি, 01870044253, 01870044253। আমার লোকেশন হচ্ছে পুরান ঢাকা পোস্তগোলা থেকে সদরঘাট পর্যন্ত আমি পাখি দিয়ে আসতে পারবো। এছাড়া পাখি আমার সবচেয়ে ভালো হয় পাখি এসে দেখে নিয়ে যাবেন, সেটা সবচেয়ে বেটার হয়। আপনিও স্যাটিসফাইড, আমিও স্যাটিসফাইড, আলহামদুলিল্লাহ। যাই হোক, তো আমার ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।